একটু আগেই স্ক্রিনে যাকে দেখলেন এবং এখন যাকে দেখছেন, আগের ভিডিওটি 2 দিন আগের এবং এখন যে ভিডিওটি চলছে এই অবস্থাতে তাকে দেখলে বোঝা যাচ্ছে যে তিনি আগের থেকে, ওই সময় থেকে এখন কতটা সুস্থ এবং কতটা বিপর্যস্ত অবস্থায় পড়েছিল তার শারীরিক যে অবস্থা দেখলেই বোঝা যাচ্ছে। আমরা একটু ওনার কাছ থেকে শুনবো তিনি কেন রাস্তায় পড়েছিলেন এবং এখানে তিনি কেমন আছেন এবং তার ঠিকানা কোথায়, তার পরিবার পরিজন কোথায়। আপু, আপনি কেমন আছেন?
আগের চেয়ে মোটামুটি অনেকটা ভালো।
আপনার নাম কি?
মোসাম্মদ আসমাউল হুসনা।
আপনি রাস্তায় কেন পড়েছিলেন?
যখন আমি আমার মায়ের পেট থেকে বের হই তখন থেকে দেখি কেমন জানি উল্টাপাল্টা, আমার মায়ও কেমন উল্টাপাল্টা কাজ করে, আমার বাবা সবাই মানে খালি পাগল পাগল মনে হয়। আমার একসময় আমি অতিষ্ঠ হয়ে গেলাম, কইলাম কি যে পরিচয় দিতে আমার লজ্জাবোধ করে, আমি আর পারবো না, এরা এত পাগল উশৃঙ্খল।
আপনি রাস্তায় কেন পড়েছিলেন? রাস্তায় কিভাবে আসছেন একটু বলেন তো।
পায়েতে হুদা জন্টিস কিরা করছে 2 দিন ওরা ফালাইছে আমার পায়েতে, কিরা ফালাইছে 2 দিন, এত বড় বড় একটা পোকা, একটা কামড় মারে আমার কলিজা ছিঁড়ে যা।
পায়ে জন্ডিস হয়েছে?
ওই আমার পাগলা কুকুর দা কামড় দেওয়া হয়েছে, মোজার উপর দা পাই আমি চিকিৎসা করতে নাই, চিকিৎসা করার লাগে গেছি, ডাক্তারে আমার চিকিৎসা করে নাই, ইচ্ছাকৃতভাবে করে নাই।
আপনি কি পড়াশোনা করেছেন?
আমি একেবারে অল্প সীমিত পড়ছিলাম, ত্রিশাল নজরুল বালিকা উচ্চ বিদ্যালয় ক্লাস 8-এর ছাত্র ছিলাম, সবার চেয়ে পড়া আমি পাইতাম। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি আমার স্যারের কাছ থেকে অনেক পড়াশোনা যাচাই বাছাই অনেক কিছু করছি। আল্লাহর রহমতে বর্তমানে আমার কোনো পড়াই নাই, সব পড়াশোনা আমার শেষ কমপ্লিট করে আনছি।
শুনছিলাম আসমাউল হুসনা যে মানসিকভাবে বিপর্যস্ত এবং মানসিকভাবে ভারসাম্যহীন, তিনি তার পরিবারের কাছে কখনো ফিরে যেতে চায় আবার চায় না।
আমার চান মসজিদের লাস্টে বাড়ি করছে এই বরাবর।
আসলে একজন মানুষ রাস্তায় পড়েছিল, তার পায়ে পোকা হয়েছে, পচন হয়েছে, ক্ষত হয়েছে, সে জায়গা থেকে উদ্ধার হয়ে এসে মানসিকভাবে একটু বিপর্যস্ত থাকবে, শারীরিকভাবে অসুস্থ থাকবে, স্বাভাবিক। আমরা চাচ্ছি তাকে পরিচর্যার মাধ্যমে সুস্থ করার এবং সে যেন তার পরিবারের কথা ভালোভাবে মনে করতে পারে এবং সুস্থ স্বাভাবিক হয়ে পরিবারের কাছে ফিরে যেতে পারে।
না মনে করতে চাই না, দুটা ভাও না না
আমরা এ প্রত্যাশা করছি। আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করবেন যারা ময়মনসিংহের আছেন। আমরা আশা করছি দ্রুতই তার পরিচয় খুঁজে পাবো এবং যতদিন পর্যন্ত আমাদের এখানে আছে আমরা পরিচর্যার মাধ্যমে যেন তাকে সুস্থ করে তুলতে পারি, এই প্রত্যাশায় Child and Old Age Care আজকের এই বিশেষ অনুষ্ঠান উদ্ধার।
না, আমি যাইতাম না, আলামিনে মাইর আলবো আমার, আমি যাইতাম না, আমি যাইতাম না, আলামিনে মাইর আলবো আমার, আমি যাইতাম না।
আপনাদের সাথে ছিলাম আমি নয়ন সিনহা।